আমরা আছি লিটন কোকারিজে। ঝটপট লাক্সারি প্রিমিয়াম নিউ ডিজাইনের কিছু হট কারি সেট দেখাবো। আপনারা যারা এই প্রোডাক্টগুলো খুঁজতেছিলেন লাকি, এবার ভাইয়া অনেকগুলো ভ্যারাইটি আনছে। সর্বপ্রথম যেটা দেখাবো এটা 1500 ml, দুইটা সাইজে হবে। 1500 ml এর দাম,
৫,৫০০,
তারপরে হচ্ছে 2500 ml এর দাম
2500 ml ৬,৫০০।
৬,৫০০। একটা একটু খুলে দেখি, একটা ডিজাইন, প্রত্যেকটার একটা করে ডিজাইন একটু খুলে দেখাই, চমৎকার।
এই যে
আচ্ছা, সো এরপরে যেটা হান্ডি স্টাইলের, এটা সবচেয়ে ছোটটার 2500 ml, ৬,৫০০, ২৫০০ ml, 3500 ml এর দাম ৭,৫০০, 5000 ml 5 লিটার ৯,৫০০।
হান্ড্রেড হলো আপনার এই যে ৭,৫০০, ৬,৫০০, ৬,৫০০। হ্যাঁ, 35 ml ৭,৫০০। হান্ডি রোজ গোল্ড এটা হলো ৯,৫০০, ৯,৫০০। হ্যাঁ,
ওকে, সেট যারা নিবেন, সেটের ক্ষেত্রে ভাইয়া প্রমিস করেছে প্রত্যেকটা, তার মানে এটা দুইটার সেট 600 কমবে, ওটা তিনটার সেট 900 কমবে, এগুলো চারটার সেট 1200 কমবে।
৩০০ করে কমে যাবে প্রত্যেকটা ফিজে, ৩০০ করে কমে যাবে। ৬০০ কমবে, ৩০০ ৯০০ টাকা কমবে, ১২০০ কমবো।
আচ্ছা, এখন এটার 2500 ml, 3500 ml, 5000 ml, ৭,৫০০ ml,
এই যে এটা হলো আপনার ৭,৫০০, ৮,৫০০, ৯,৫০০, ১০,৫০০। হ্যাঁ, এটা হলো আপনার ১০.৫, ৯.৫, ৮.৫, আপনি হলো ৭.৫।
৯.৫, ৭.৫।
হ্যাঁ,
এটা ছিল 2500, 3500 ml, 5000 ml এবং ৭,৫০০ ml।
৭,০০০, ৭,৫০০। জি,
সো এই ভেরিয়েন্টগুলো যারা নিতে চাচ্ছেন লিটন কোকারিজ থেকে সিঙ্গেলও নিতে পারবেন, সেট নিলে কি সুযোগ সুবিধা পাবেন বলে দিয়েছি। আর কিভাবে অর্ডারটা করব লিটন ভাই?
আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে জানিয়ে আপনি ৫০০ থেকে ১,০০০ টাকা বিকাশ করলে আমরা পাঠিয়ে দিব।
ওকে, এই হচ্ছে না ঠিকানা এবং ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন।